এই অক্টোবর মাসে প্রত্যেকটা গরুতে আপনি সুবিধা পেয়ে যাচ্ছেন 5 থেকে 7 এবং 10,000 টাকা। এবং এই 10,000 টাকা থেকে 5,000 টাকা সুবিধা নেওয়ার জন্য আপনাকে কোথায় আসতে হবে, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা ভালো আরও বিস্তারিত জানতে পারবেন। আউটডোর থেকে হোক, হাট থেকে হোক, গ্রাম থেকে হোক, চর থেকে হোক, সকল জায়গা থেকেই কিন্তু গরু কিনতে পারবেন এর মাধ্যমে। তো একে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন গরুর জন্য। এছাড়া ভিডিওটি মাত্র 4 মিনিটের, আপনারা সম্পূর্ণ দেখলে নিজেরাই এসে গরুগুলোকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার বলতে পারেন। এবং এই বাজারে সর্বোচ্চ কম দামে আপনি সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো কিনে নিতে পারবেন। লাইক এই গরুগুলো আপনারা মাত্র 1 লক্ষ থেকে 1 লক্ষ 15 থেকে 20-এর মধ্যেই কিনে ফেলতে পারবেন। এখানে আরেকটা অস্ট্রেলিয়ান জাতের ষাঁড় গরু দেখলেন। এই গরুগুলো আপনারা 23 থেকে 24 হাজার টাকা মন করে মাংসের রেটে বা মাংস কাটাইয়ের জন্য কিনে নিতে পারবেন। এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। এবং এখানে আসলে প্রত্যেকটা গরুতে কিন্তু আপনি 5-7 হাজার টাকা গরু আপনার বাজেট অনুযায়ী সুবিধা পেয়ে যাবেন। তবে যারা 30 বা 35-এর মধ্যে গরুগুলো কিনছেন এদের জন্য আমার কোনো ওপিনিয়ন নাই, এদের জন্য কোনো আমার কাছে কোনো অপশনও নাই। আমি এই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণাও দিতে চাই না, কারণ এই রেঞ্জের গরুগুলো বাংলাদেশের প্রত্যেকটা বাজারে সেম হয়ে থাকে প্রাইসগুলো। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস হবে 80 থেকে 90-এর লগে ভগে আপনারা গরুটিকে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো কিনতে হলে তো অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর বাজারটিতে। মাথায় রাখবেন শনিবার এবং মঙ্গলবার চলমান থাকে দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এবং এই গরুর হাটে যদি আপনারা আসেন, সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম রয়েছে, যে গ্রামগুলো আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন গরুর জন্য। এছাড়া এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের একটা গরু দেখছেন, যে গরুটি কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছে এবং গরুটি কিন্তু হৃষ্টপুষ্ট একটা গরু। গরুটির কিন্তু অসংখ্য বড় না হইলেও কিন্তু গরুটির এখনও শরীর ধরা বাকি রয়েছে। এই গরুটি কিন্তু আপনারা কিনে নিতে পারবেন 90 থেকে 93 হাজার টাকার মধ্যে। যদি আপনারা এটা 26 পর্যন্ত রাখতে পারেন, 1,60,000-62 হাজার টাকা পর্যন্ত এই গরুটির প্রাইস যেতে পারে যদি আপনি এটাকে রেডি করতে পারেন। এছাড়া আরেকটা দেশি জাতের চরের গরু দেখছেন, যে গরুটির দাম লাগবে 1 লক্ষ থেকে 1,07,000 থেকে 8,000 টাকা। এই গরুটি বয়সে 2 দাঁত। এই গরুটি আপনারা খুব সহজে কিনে নিতে পারবেন। মাংসের ওজনের কথা যদি আমরা বলি, 4 মণ মাংস অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন কোনো সমস্যা ছাড়াই। তবে এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, এই গরুগুলো কোনোভাবেই কাটাই রেটে পাবেন না। এগুলো যেহেতু খামার উপযোগী গরু বা পালন উপযোগী গরু, তো এই গরুগুলো আপনারা মাংসের রেটে পাওয়া সম্ভব না। এই গরুগুলো হয়তো বা 26-27 হাজার টাকা মন করে আপনাকে কিনতে হবে, এটা মাথায় রাখবেন। এছাড়া কিছু গরু রয়েছে যেগুলো কম দামেও বেচা কেনা হচ্ছে। তবে যত বড় গরু কিনবেন তত সুযোগ সুবিধাটা বেশি হয়ে যাবে। তবে বড় গরুগুলোর ক্ষেত্রে বা বড় যে সকল গরুগুলো আছে যেগুলো 1-1.5 লক্ষ টাকার উপরে, ওই গরুগুলো আমার কাছে মনে হয় না কিনাই সবচেয়ে বেস্ট। এরপরও যদি আপনি কিনতে চান তো কিনতে পারেন। আর যেগুলো তো সাহিওয়াল জাতের 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা, ওগুলো তো ওগুলোর হিসাব বাদ। ওই গরুগুলো তো অনেকটাই মানে রিস্ক থেকেই যায়, কারণ একটা ফিডের বিষয় রয়েছে। তবে আমি বলবো যে আমাদের এই তত্তিপুর গরুর বাজারে আসলে আপনি কোনো ধরনের কোনো ফিডের গরু পাবেন না। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে ফিড অল্প করে হাতে করে নিয়ে আসবেন এবং এই গরুগুলোকে শুঙাবেন। এই গরুগুলো ফিডকে ছুঁয়েও দেখবে না, কারণ এই গরুগুলো ফিডের সাথে অভ্যস্ত না। আবার ভুটার গুঁড়া নিয়ে আসবেন বা ভুটা নিয়ে আসবেন, সামনে না, শুধু দেখা যাচ্ছে যে 8 থেকে 10 ইঞ্চি ডিস্টেন্সে ধরবেন, দেখবেন যে জিব্বা বের করে খাইতে চাইবো। তো এইরকম। তো সব মিলে আপনারা এই তত্তিপুর বাজারে আসতে পারেন, নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে গরুগুলো কিনবেন। আমি যাকে রেফার করেছি তাকে চাইলে ব্যবহার করতে পারেন। মানুষ হিসাবে সে খারাপ না, মানুষ হিসাবে সে ভালো। তারপরও দিন শেষে একটা কথা থেকে যায় যে আপনার যদি নিজস্ব নলেজ না থাকে আপনি বাংলাদেশের কোনো প্রান্তেই ভিজিট করবেন না। আর আপনি যদি গরুর বিষয়ে বুঝেন তো আপনি আপনার স্থানীয় বাজারগুলো থেকেও আপনার মুনাফাটা রেখে গরু কিনতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন। লাভ লস মিলেই কিন্তু গরুর ব্যবসা, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।